পুরাণ কি? পুরাণ হল হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ ও প্রাচীন ধর্মগ্রন্থ, যার মাধ্যমে মানুষের কাছে ধর্ম, কর্ম, নৈতিকতা ও জীবনের গভীর সত্য সহজ ভাষায় তুলে ধরা হয়েছে। পুরাণ শব্দের অর্থ হল প্রাচীন বা পুরাতন কাহিনী। তবে পুরাণ কেবল গল্পের বই নয়, এটি মানুষের জীবন বোঝার এক সহজ পথ। যে সময়ে বেদ ও উপনিষদের ভাষা সাধারণ মানুষের কাছে কঠিন ছিল, সেই সময় পুরাণ গল্পের মাধ্যমে ধর্মের মূল ভাবনাগুলো মানুষের হৃদয় পৌঁছে দেয়। পুরাণে ঈশ্বরের লীলা, দেবদেবীর কাহিনী, সৃষ্টি ও প্রলয়ের গল্প, রাজা মহারাজা ও ঋষিদের ইতিহাসের পাশাপাশি জীবনের নৈতিক শিক্ষা তুলে ধরা হয়েছে। পুরাণ আমাদের শেখায় কিভাবে ভালো ও মন্দের পার্থক্য করতে হয়, কেন সত্যের পথে চলা জরুরি এবং কর্মফলের গুরুত্ব কী। প্রতিটি পুরাণের মূল উদ্দেশ্য হল মানুষকে সঠিক পথে চালিত করা এবং জীবনে শান্তি ও ভারসাম্য বজায় রাখা। হিন্দু ধর্মে মোট 18টি মহাপুরাণ রয়েছে, যেমন ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ, শিব পুরাণ, পদ্ম পুরাণ ইত্যাদি। প্রতিটি পুরাণ আলাদা আলাদা দেবতার মাহাত্ম্য ও জীবনের বিশেষ দিক তুলে ধরে, কিন্তু সব পুরাণের মূল বার্তা একটাই, ধর্মের পথে চলা এবং মানবিক হওয়া। আজকের আধুনিক জীবনেও পুরাণের গুরুত্ব কমে যায়নি। মানসিক অশান্তি, দুশ্চিন্তা ও জীবনের জটিলতার মাঝে পুরাণ আমাদের ধৈর্য, সহনশীলতা ও আত্মনিয়ন্ত্রণের শিক্ষা দেয়। তাই বলা যায়, পুরাণ শুধু অতীতের গ্রন্থ নয়, বরং বর্তমান ও ভবিষ্যৎ জীবনের পথপ্রদর্শক। পুরাণ শব্দের অর্থ পুরাতন কাহিনী বা প্রাচীন জ্ঞান। কিন্তু মনে রাখতে হবে, পুরাণ শুধু কল্পকাহিনী নয়। পুরাণের মাধ্যমে ইতিহাস, ধর্ম, দর্শন, নৈতিক শিক্ষা সবকিছু গল্পের আকারে মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। যে সময়ে সাধারণ মানুষ বেদ বা উপনিষদের কঠিন ভাষা বুঝতে পারত না, সেই সময় পুরাণ হয়ে উঠেছিল জ্ঞানের সহজ রাস্তা। পার্ট 2, পুরাণে কি কি বিষয় থাকে? পুরাণে কি কি বিষয় থাকে? পুরাণ শুধু দেবদেবীর গল্পের সংগ্রহ নয়। পুরাণ হল হিন্দু ধর্মের এক বিশাল জ্ঞানভাণ্ডার, যেখানে সৃষ্টি থেকে শুরু করে মানবজীবনের নৈতিক শিক্ষা পর্যন্ত সবকিছুই সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। প্রাচীন শাস্ত্র মতে, একটি পুরাণে সাধারণত কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় থাকা আবশ্যক। প্রথমত, সৃষ্টি তত্ত্ব। পুরাণে বলা হয়েছে এই বিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে, কে সৃষ্টি করেছেন এবং সৃষ্টির পেছনে কি উদ্দেশ্য রয়েছে। এটি মানুষকে বিশ্বব্রহ্মাণ্ড সম্পর্কে ভাবতে শেখায়। দ্বিতীয়ত, প্রলয় ও পুনঃসৃষ্টি। সময়ের শেষে কিভাবে সবকিছু ধ্বংস হয় এবং আবার নতুন করে সৃষ্টি হয়, এই ধারণা পুরাণে বিস্তারিতভাবে পাওয়া যায়।
এর মাধ্যমে জীবনের পরিবর্তন ও চক্রের শিক্ষা দেওয়া হয়। তৃতীয়ত, দেবতা, ঋষি ও রাজাদের বংশপরম্পরা। বিভিন্ন দেবতা, মহর্ষি ও মহান রাজাদের জন্ম, কর্ম ও অবদান পুরাণে লিপিবদ্ধ রয়েছে। এগুলো ইতিহাস ও ধর্মীয় ঐতিহ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চতুর্থত, ধর্ম ও কর্মফলের শিক্ষা। পুরাণ আমাদের শেখায় কিভাবে সৎপথে চলতে হয়, কেন অন্যায়ের ফল ভোগ করতে হয় এবং কেন ভালো কাজের ফল ভালো হয়। কর্মফলের এই ধারণা মানবজীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চমত, নৈতিক ও সামাজিক শিক্ষা। দয়া, ক্ষমা, সত্যবাদিতা, ভক্তি ও মানবিকতার মতো গুণাবলী পুরাণের কাহিনীর মাধ্যমে সহজভাবে উপস্থাপন করা হয়েছে। সবশেষে বলা যায়, পুরাণের মূল উদ্দেশ্য হল মানুষকে ধর্মের পথে পরিচালিত করা এবং জীবনে শান্তি ও ভারসাম্য আনয়ন করা। তাই পুরাণ শুধু অতীতের কাহিনী নয়, বরং বর্তমান জীবনেও প্রাসঙ্গিক এক মূল্যবান পথপ্রদর্শক। প্রাচীন শাস্ত্র অনুযায়ী একটি পুরাণে সাধারণত পাঁচটি বিষয় থাকা উচিত। কিক্যাপ ১, সৃষ্টি, এই বিশ্ব কিভাবে সৃষ্টি হল। কিক্যাপ ২, প্রলয় ও পুনঃসৃষ্টি প্রতিসর্গা। কিক্যাপ ৩, দেবতা ও ঋষিদের বংশপরম্পরা। কিক্যাপ ৪, রাজা ও বীরদের ইতিহাস। কিক্যাপ ৫, ধর্ম, কর্ম ও নৈতিক শিক্ষা। অর্থাৎ পুরাণ আমাদের শেখায় এই পৃথিবী কিভাবে চলছে আর মানুষ হিসেবে আমাদের কিভাবে চলা উচিত। পুরাণের গুরুত্ব কি? এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে। পুরাণের গুরুত্ব কি? এক, সাধারণ মানুষের জন্য ধর্ম। পুরাণ ধর্মকে সহজ করে তোলে, গভীর দর্শনকে গল্পের মাধ্যমে বোঝায়। ২, নৈতিক শিক্ষা, ভালো ও মন্দের পার্থক্য, কর্মফল, সত্য, দয়া, সবকিছু পুরাণে শেখানো হয়। ৩, জীবনের পথনির্দেশ। রামায়ণ ও মহাভারতের কাহিনী যেমন জীবন শেখায়, তেমনি পুরাণও শেখায় কিভাবে মানুষ হওয়া যায়। ৪, সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষা। আজ যে পুজো, ব্রত, আচার সবকিছুর মূল রয়েছে পুরাণে। তাই বলা যায়, পুরাণ হল হিন্দু সংস্কৃতির মেরুদণ্ড। কেন পুরাণ হিন্দুদের জন্য গুরুত্বপূর্ণ? পুরাণ হিন্দুদের জন্য গুরুত্বপূর্ণ কারণ কমলা রঙের ছোট হিরে পুরাণ ঈশ্বর ও মানুষের মধ্যে সম্পর্ক গড়ে তোলে। কমলা রঙের ছোট হিরে ভক্তি, কর্ম ও জ্ঞানের সমন্বয় শেখায়। কমলা রঙের ছোট হিরে জীবনে আশা ও ধৈর্য দেয়। কমলা রঙের ছোট হিরে ধর্মকে ভয়ের নয়, ভালোবাসার ভাষায় বোঝায়। একজন সাধারণ মানুষ পুরাণ পড়ে ঈশ্বরকে ভয় পায় না, বরং ঈশ্বরকে আপন করে পায়। এই জন্যই পুরাণ শুধু গ্রন্থ নয়, পুরাণ হল বিশ্বাস। পুরাণের ডিভিশন প্রকারভেদ। হিন্দু ধর্মে মোট 18টি মহাপুরাণ রয়েছে। এর মধ্যে প্রধান কয়েকটি হল: কিক্যাপ ১ রুক্ষ পুরাণ, কিক্যাপ ২ বিষ্ণু পুরাণ, কিক্যাপ ৩ শিব পুরাণ, কিক্যাপ ৪ ভাগবত পুরাণ, কিক্যাপ ৫ নারদ পুরাণ, কিক্যাপ ৬ মার্কণ্ডেয় পুরাণ, কিক্যাপ ৭ পদ্ম পুরাণ, কিক্যাপ ৮ বরাহ পুরাণ। নীল রঙের ছোট হিরে ভাগবত পুরাণ শ্রীকৃষ্ণের লীলা। নীল রঙের ছোট হিরে শিব পুরাণ মহাদেবের মহিমা। নীল রঙের ছোট হিরে বিষ্ণু পুরাণ সৃষ্টির রক্ষা ও অবতার। এছাড়াও আছে মাইনার পুরাণাজ। সব মিলিয়ে পুরাণ এক বিশাল জ্ঞানভাণ্ডার। আধুনিক যুগে পুরাণের প্রাসঙ্গিকতা। আজকের আধুনিক যুগে যেখানে মানুষ দিশেহারা, মানসিক অশান্তি বাড়ছে, সেখানে পুরাণ আমাদের শেখায় ধৈর্য, মানবিকতা, আত্মনিয়ন্ত্রণ, শান্তি। পুরাণ আজও প্রাসঙ্গিক, কারণ মানুষের সমস্যা বদলায়নি, শুধু সময় বদলেছে। বন্ধুরা, পুরাণ কোনো পুরনো বই নয়। পুরাণ হল জীবন শেখার গাইড। পুরাণ হল ধর্মের সহজ ভাষা। পুরাণ হল মানুষের অন্তরের আলো। আজ যদি আমরা পুরাণ বুঝতে শিখি, তাহলে শুধু ধর্মীয় মানুষ নয়, ভালো মানুষ হওয়া সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় শ্রীকৃষ্ণ, নমস্কার, জয় মহাদেব।